আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম পবিত্র Quran যেভাবে শিখানো হয়, খুব সহজেই যেভাবে Quran পড়া যায় সেভাবে আজ পড়ব। বানান করে শব্দে শব্দে উচ্চারণ ইনশা আল্লাহ। তো আসুন আজ শিখব সূরাতুল কদর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না হামজা নুন জের ইন ওয়াজিব গুন্নাহ, নুনের উপরে তাসদিদ, তাই নুন আলিফ জবর না, তিন আলিফ টান, উপরে দেউ চিহ্ন। ইন্না আনজালনাহু হামজা নুন জবর আং ইকফা গুন্নাহ, নুনে সাকিনের বামে ইকফার হরফ ঝা আসছে, তাই ইকফার হরফ পনেরোটি, যেমন তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, ফা, অফ, কাফ। এই পনেরোটি হরফ যখন এটা হচ্ছে নুনে সাকিন, অর্থাৎ যে নুনের উপরে জজম থাকবে সেই জজমওয়ালা নুনের পরে সেই পনেরোটি হরফ থেকে যে কোনো একটি হরফ আসলে সেইখানে ইকফা গুন্না হবে, অথবা তানবিন। দুই জবর দুই জের দুই পেশের পরে যদি সে ইকফার হরফগুলো থাকে তখন সেই দুই জবর দুই জের অথবা দুই পেশকে গুন্না করতে হয়, ইকফা গুন্না বলা হয়। হামসা নুন জবর আং, জা লাম জবর জাল, নুন খারা জবর নাম, এক আলিফ টান, খারা জবর তাই হা পেশ হু, আং জাল নাহু ফি, এক আলিফ টান, ফা ইয়া জের ফি, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া আসছে তাই লাই লাতিল কদরি, লাম ইয়া জবর লাই, লাম জবর লা, লাই লা, তা লাম জের তিল, কফ দাল জবর কদে, এটি হবে কলকলা। কলকলার হরফ পাঁচটি, যেমন কফ, ত, বা, জিম, দাল। যখন এই হরফের উপরে জজম থাকবে তখন কলকলা হবে, যেমন হামজা দাল জবর আদে, অথবা কফ দাল জবর কদে, অথবা হামজা জিম জবর আজে, এরকম। কফ ত হলে উপর দিকে হবে, বা জিম দাল হলে নিচের দিকে হবে। র জের রি, লাইলাতিল কদরি, ওয়ামা, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, তিন আলিফ টান, ওয়ামা আদরাকা মা, হামজা দাল জবর আদে, এটি কলকলা হবে। র খারা জবর র, এক আলিফ টান, খারা জবর তাই, কাফ জবর কা, আদে র কা, মিম আলিফ জবর মা, এক আলিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ তাই মা। লাই লাতুল কদরি, লাম ইয়া জবর লাই, লাম জবর লা, তা লাম পেশ তুল, লাই লা তুল, কফ দাল জবর কদে, কলকলা হবে। র জের রি, লাই লা তুল কদে রি, লাই লা তুল কদে রি, লাম ইয়া জবর লাই, লাম জবর লা, তা লাম পেশ তুল, লাই লা তুল, কফ দাল জবর কদে, কলকলা হবে। র জের রি, লাই লাই তুল কদে রি। খয় রুম মিন, খ ইয়া জবর খয়, র মিম পেশ রুম, ঈদগম গুণ্য হবে এটি। মিম নুন জের মিন, এটি ইজাহার স্পষ্ট হবে। খয় রুম মিন, আলফি শাহরিন, হামজা লাম জবর আল, ফাজের ফি, আল ফি, শিন হা জবর শাহ, এটি গুল হা স্বাভাবিকভাবে উচ্চারণ হবে। রা দুই জের রিন, আল ফি শাহ রিন। তানাজ্জালুল মালাইকাতু, তা জবর তা, নুন ঝা জবর নাজ, ঝা জবর জা, লাম লাম পেশ লুল, তানাজ্জালুল, মিম জবর মা, লাম খারা জবর লা, হামজা জের ই, কাফ জবর কা, তা পেশ তু, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রুহু, ওয়াও র জবর ওয়ার, র ওয়াও পেশ রু, এক আলিফ টান। পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও আসছে তাই হা পেশ হু, এটি লম্বা হা, এটি গলায় সু সু শব্দ হবে। ওয়ার রুহু ফি হা, ফা ইয়া জের ফি, এক আলিফ টান, কারণ জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া আসছে তাই। হা আলিফ জবর হা, এক আলিফ টান, ফি হা। বি is নি, বাজের বি, হামজা জাল জের ইজ, নুন জের নি, বি is নি। রব্বিহিম, র বা জবর রব, বাজের বি, হা মিম জের হিম, রব বিহিম। মিং কুল্লি, মিম নুন জের মিং, ইকফা গুণ্য হবে এটি। নুনে সাকিনের বামে ইকফার হরফ কাফ আসছে তাই কাফ লাম পেশ কুল, লাম জের লি, মিং কুল্লি। আম রিং সালামুন, হামজা মিম জবর আম, র দুই জের রিং, ইকফা গুণ্য হবে। তানবিন, তানবিনের বামে ইকফার হরফ সিন আসছে তাই সিন জবর সা, লাম খারা জবর লা, এক আলিফ টান, খারা জবর তাই মিম দুই পেশ মুন, আম রিং সালামুন। হিয়া হাজের হি, ইয়া জবর ইয়া, হিয়া। হাত্তা হা তা জবর হাত, লম্বা হাইটি গলায় শু শু শব্দ হবে। তা খারা জবর তা, খারা জবর এক আলিফ টান, হাত তা। মা তলা ইল ফাজরি, মিম ত জবর মা ত, এটি কলকলা হবে। লাম জবর লা, আইন লাম জের ইল, আইন গলা চেপে হবে উচ্চারণটা। ফা জিম জবর ফাজে, কলকলা হবে। র জের রি, মা তলা ইল ফাজরি। আলহামদুলিল্লাহ, এতক্ষণ বানান পড়া হয়েছে, এখন রিডিং ভেঙ্গে ভেঙ্গে আসুন। সূরাতুল কদরি, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ওয়াকফা করার কারণে র এটি কদের সাথে যুক্ত হবে, কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, যুক্ত হবে র এটি কদের সাথে। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। র এটি যুক্ত হবে, এখানে ওয়াকফ করা হয়নি, ওয়াকফ এখানে করব না, অর্থাৎ এখানে থামবো না, একসাথে বলবো, তখন রি বলতে হবে। থেমে গেলে এটার সাথে যুক্ত হবে, কদের সাথে র যুক্ত হবে, কদর, এখানে থামবো না, ঠিক আছে। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তা নাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। র এটি যুক্ত হবে, আম বলার সঙ্গে সঙ্গে আমর র যুক্ত হবে ওয়াকফা করার কারণে। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি মিন কুল্লি আমর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, র যুক্ত হবে। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আলহামদুলিল্লাহ, এরকম নিয়মিত Quran পড়ার ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকুন। যারা আছে আপনার বন্ধু বান্ধব Quran শিখতে চাচ্ছে, তাদের অবশ্যই তাদের মোবাইল থেকে ইউটিউব সার্চ করে এসো কুরআন শিখি musha এই চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করাই দিবেন, ইনশাআল্লাহ আপনিও উপকৃত হবেন। তো আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।